হ্যালো, স্পারিকায় আপনাদের অভিনন্দন। এই ভিডিওতে আমরা আপনাদের দেখাবো কীভাবে একটি ডিশওয়াশারের মটর পরীক্ষা করতে হয়। সবার আগে নিরাপত্তা। ডিশওয়াশারের কাজ আরম্ভ করার পূর্বে বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করে নিন। মটরটি পরীক্ষা করে দেখতে আপনার দরকার হবে একটি স্ক্রুড্রাইভার, একজোড়া প্লায়ার্স এবং একটি ওহম মিটার জাতীয় পরিমাপক যন্ত্র। ধাপ ১, ডিভাইসটি খুলে ফেলুন। এর পাশে ডিশওয়াশারটি স্থাপন করুন। স্ক্রুড্রাইভার ব্যবহার করে ডিশওয়াশার বেস প্লেটটি অপসারণ করুন। অ্যান্টি-ফ্লাড সুইচ কানেক্টরটির সংযোগ বিচ্ছিন্ন করুন। প্যানেলটি পাশে রেখে দিন এবং মোটরের স্থানটি চিহ্নিত করুন। ঘূর্ণায়মান পাম্পটির সাথে সংযুক্ত পাইপের ক্লাম্পসমূহ অপসারণ করুন। তলদেশের তারগুলির জোড় ছাড়িয়ে নিন এবং বিদ্যুৎ সংযোগ বিচ্ছিন্ন করুন। ঘূর্ণায়মান পাম্প ধারণকারী স্ক্রুগুলো খুলে ফেলুন। যন্ত্রটি হতে মোটরটি নিন এবং ঘূর্ণায়মান পাম্পটির সাথে সংযুক্ত পাইপ তিনটি সরিয়ে ফেলুন। পরীক্ষার জন্য অংশগুলি ওয়ার্ক বেঞ্চে রাখুন। স্টেপ 2, অতিরিক্ত যন্ত্রাংশ পরীক্ষা করুন। পরিমাপক যন্ত্রের ওহম সেটিংস নির্ধারণ করুন এবং টার্মিনালের সহনশীলতা পরীক্ষা করে দেখুন। রিডিং সঠিক আছে, এখনকার মান 100 ওহমের চেয়ে বেশি। তারপর পরীক্ষা করে দেখুন যে মোটরের স্পিন্ডল স্লটে স্ক্রুড্রাইভার প্রবেশ করানোর কারণে মোটরটি যেন আটকে না যায়। মোটরটি যাতে নির্বিঘ্নে ঘুরতে পারে এ ব্যাপারে নিশ্চিত হয়ে নিন। ত্রুটিযুক্ত ডিশওয়াশার মটর নিম্নলিখিত সমস্যাগুলি তৈরি করবে। ওয়াশ সাইকেল চলাকালীন সময়ে অস্বাভাবিক শব্দ, ডিশওয়াশার সঠিকভাবে চালু হবে না। spareka মেরামত করা সহজ।